Good afternoon friends, welcome back to my channel Ruma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো একদম সেই একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সাথে ওর একটা চশমা আনতে, তো লেন্স কার্টের শোরুমে। তো কি আনবে কি আনবে না জানি না, পছন্দ হবে কি হবে না, তো চলো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে এলাম। তো হঠাৎ করেই প্ল্যানটা তৈরি হয়েছে, তোমাদের দাদাভাইয়ের অন্য লোকের সাথে যাওয়ার কথা ছিল, তো সে যাবে না, তো সেই জন্য আমাকে বলছে যে তাহলে চলো তুমি ঘুরে আস, দুজনেই ঘুরে আসি। তো চলো মকা যখন পেয়েছি ঘুরে আসি, তো চলো দেখতে থাকো।
তো দেখো আমরা বাড়ি থেকে অনেকটা দূরই চলে এসেছি, আর এটা হচ্ছে চাকদা রোড। দেখেছো কি সুন্দর হয়েছে না এই চাকদা রোডটা? আগে কিন্তু এরকম ছিল না, অনেক বছর হয়েছে এরকম হয়েছে। আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে লেন্স কার্টের শোরুমে যাওয়া, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা চশমা নেওয়া, যেটা সান মানে কম্পিউটারের জন্য লাগে আর কি, সেটাই। তো আমরা তো বেরিয়ে পড়েছি, জানি না মানে বাজেটের মধ্যে আসবে কি না বা পছন্দ হবে কি না। তো দেখো আমরা শোরুমেও চলে এসেছি, আর দেখি শোরুমে ঢুকে তোমাদের দাদাভাই কি বলে আর কি পছন্দ করে। তো শেষ পর্যন্ত দেখো একটা চশমা পছন্দ হয়েছে তোমাদের দাদাভাই, এই চশমাটাই নেওয়া হচ্ছে। এবার দেখা যাক, কথাবার্তা বলি, তারপর আমরা এখান থেকে বেরিয়ে কথা বলছি। দেখো তোমাদের দাদাভাই আবার আস্তে আস্তে বলছিল যে এখানে একটা ভালো লস্যি বিক্রি হয়, যেটা ফেমাস আর কি, অনেক বিক্রি সেল আর কি। তো সেখানেই আমরা চলে এসেছি, প্রচণ্ড গরম, তো সেই জন্য একটু লস্যি খেয়ে ঠান্ডা হয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চাকদায় যেমন তোমরা আসো, অনেক কিছু মার্কেট করতে আসো বা একান্ত আপনের বিরিয়ানি খেতে আসো, সেরকমই এই লস্যির দোকানটা তোমরা নামটা দেখে নিয়েছো, তো এই লস্যিটা একবার অবশ্যই ট্রাই করে দেখো আসলে। মানে এতটা মানে গাঢ় না যে তোমাকে চামচ দিয়ে খেতে হবে, পাইপ দিয়ে তুমি স্ট্র দিয়ে খেতে পারবে না লস্যিটা। আমার কিন্তু খুব ভালো লেগেছে লস্যিটা, তোমরা আসলে অবশ্যই একবার ট্রাই করো। আর আমরা লস্যি খেয়ে চলে এসেছি একান্ত আপনে, চাকদায় এসেছি আর একান্ত আপনের বিরিয়ানি খাবো না তাই হয়। আর আমার ছেলে কিন্তু বারবার আসার সময় বলেছিল মা একান্ত আপন থেকে বিরিয়ানি নিয়ে আসবে, তো সেই জন্যই এসছি। জানি না কেমন হবে বিরিয়ানিটা, তো আমরা খাবো বাড়িতে গিয়ে, সেই জন্য আমরা পার্সেল নেবো, এখানে বসে খাবো না, যেহেতু ছেলে বলে দিয়েছে বারবার করে। তো সত্যি কথা বলতে না, বাড়িতে এসে যখন বিরিয়ানিটা খেয়েছি আমার কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। আর মাটনটা এতটা সফট ছিল না, আমি এর আগে এত বিরিয়ানি খেয়েছি কিন্তু এরকম আমি বিরিয়ানি এখনও পর্যন্ত খাইনি। আমার কাছে খুব ভালো লেগেছে।
রোদ দূরে বেরোলেই তো লাগে।
তো তোমাদের কাছে কেমন লেগেছে যারা যারা খেয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখান থেকে বেরিয়ে আমি চলে এসেছি আমার জন্য নর্মালি একটা সানগ্লাস কেনার জন্য, কারণ আমার সানগ্লাসটা না ভেঙে গেছে।
গরম চলে গেল কোথায়, এখনো কতদিন বাকি বলো? হুম,
তো একটা সানগ্লাস নিয়ে নিয়েছি।
তা রাত্রে তো আর সানগ্লাস পরবে না কেউ।
এবার ঝটপট করে আমরা বাড়ি বেরিয়ে যাই, কারণ মেঘলা মেঘলা হচ্ছে, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তো চলো।
তো দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বাড়িতে। ওখান থেকে ঘুরে আমরা তো ওখানে বসে খাইনি, তোমরা দেখেছো। আমরা পার্সেল নিয়ে এসেছি, আর পার্সেল নিয়ে এসে বাড়িতে সবাই মিলে একসাথে খেয়েছি। তো এখন আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা। আর সবার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, আর কে কে তোমরা একান্ত আপনে গেছো সেটাও জানাবে। আর ওখানের বিরিয়ানিটা কেমন, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর ওখানের মাটনটা সত্যিই খুব সফট, খুব ভালো, আর পিসগুলোও বেশ বড়, তো ভালোই লেগেছে। তো তোমরা, তোমাদের কেমন লেগেছে তোমরাও জানাবে। আর সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।